গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। দেশে বিদেশে যে যেখান থেকেই দেখছো ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না। আজকে আমি রান্না করে নেবো কি বলো তো, এই দেখো আজকে আমি ফুলকপিটা কাটবো, ফুলকপি দিয়ে বড়া করব, আর এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব। এই দেখো ঝিঙে আলুটা এখন কেটে নেব আমি, বুঝতেই পারছো আমাকে এক হাতে ক্যামেরা ধরতে হয়। এই দেখো বাড়ির সোজাসুজি আমার পুরো রাস্তা, রাস্তার গেট দেখা যাচ্ছে, ঘরে ঘরে লোক যাচ্ছে দেখতে পাচ্ছ। এই ঝিঙেগুলো এখন কেটে নেবো আমি, আলুটা কাটবো। কাটাটা তো দেখাতে পারছি না যেহেতু এক হাতে কাটবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছো ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখো। ফুলকপির বড়া করবো, আলু আলু আর ঝিঙে দিয়ে কীভাবে আলু পোস্ত করবো সেটাও দেখে নাও। ঝিঙে আলু পোস্ত পাশে থেকো, দেখতে থাকো। এই দেখো কপিটা কেটে নিয়েছি।
আর দাদা বলছি কি হাসতাছে, কি করতাছে।
এদিকে আমি এদিকে আমি এখন কপিটা সেদ্ধ বসাবো। এই দেখো একটু আলু দিয়ে দিয়ে এখানে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে কপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, কপিটা আমার এখন সেদ্ধ হবে। একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে কপিটা সেদ্ধ করে নেবো। হ্যাঁ, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। এখন এই ঝিঙা পোস্তটা হবে। কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, লোহার কড়াইতে রান্না করি আমি সবসময়। দেখতে থাকো কিভাবে ঝিঙা পোস্ত করি। কপিটা এদিকে সেদ্ধ হোক, আর এদিকে দিয়ে দেখো ঝিঙে আলু কেটে নিয়েছি আমি।
এখন তো ক্লাবে নাচ শেখাচ্ছে তোমাদের ক্লাবে।
তেল হয়ে গেছে, এখানে এখন জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি আমি। আর এখানে কপিটা মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এই পোস্ত করব, পোস্তর এটা এখন আমি ইয়ে দিয়ে দিচ্ছি। দেখো ঝিঙা আলু, ঝিঙে আলুটা দিয়ে দিচ্ছি। বসে থাকুক, এদিকে আমি মশলাটা গুঁড়ো করে নেবো মিক্সিতে, পোস্তটা বা বেটে নেবো। তো বেসন নিয়ে নিয়েছি, এখানে একটু চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। কি কি দিচ্ছি দেখো, বড়া ভাজতে গেলে কি কি দেবো, মচমচ করবে বেড়া বড়া। এই দেখো হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো। সব লবণ নুন হলুদ সব আন্দাজ স্বাদ মতন দেবে। আর লবণ দিয়ে তো কপিটা সেদ্ধ করেই নিয়েছি আমি।
এদিকে পোস্ত হচ্ছে,
এদিকে ঝিঙা পোস্ত হচ্ছে আমার। এদিকে সামান্য একটু মিষ্টি দিতে হয়, নুন হলুদ দিলাম, সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম।
এই যে এখানে কফি সেদ্ধ করে রাখা হয়েছে বড়ার জন্য, আর ডিম সিদ্ধও আছে।
আর এই যে একটু কালো জিরা দিয়ে দেবো।
বড়ার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেবো এর মধ্যে স্বাদ মতন।
আমরা আগে ময়দা দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, হলুদ দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, এটা দিয়েও করতাম, বেসন দিয়েও করা হয়, সব রকমভাবেই আমরা খেয়েছি। খাওয়ার সোডা দিয়ে একটু মচমচের জন্য আমরা অনেক কিছু দিয়ে অনেকভাবে করেছি। যেহেতু চালের গুঁড়ো আছে সব লাগে না।
এবার একটু এর মধ্যে একটু বেকিং পাউডার দেবো এখন।
এখানে কি হচ্ছে?
পাউডারটা কোথায় গেল?
এখানে ভাত হচ্ছে।
বেকিং পাউডার বেকিং পাউডার একটু অফ। আর এর মধ্যে একটু এখন একটু বেকিং পাউডার দিয়ে নিচ্ছি, অতিরিক্ত দিলে আবার তিটকুট লাগে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এটা ম্যাগনেট করে রাখবো এখন।
আর দিও না,
হুম হুম হুম
অতিরিক্ত পাতলা করবো না,
না, অতিরিক্ত পাতলা করলে ভালো লাগবে? ভালো লাগবে না।
মাখা মাখা করবো।
ম্যাগনেট করা থাকবে ভালো করে। এখন এটাকে এর মধ্যে আমি কফি চুবিয়ে চুবিয়ে ভাজবো। এটা হলো কফির বড়ার ম্যাগনেট হচ্ছে। হ্যাঁ, হয়ে গেলে আবার দেখাবো। এদিকে ঝিঙা পোস্ত হচ্ছে আমার। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এই যে একটু আদা দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু সাদা জিরা দিয়ে দেবো এর মধ্যে, এবার পেস্ট করে নেবো। হ্যাঁ, এই যে একটু সাদা জিরাও দিচ্ছি দেখো পোস্ততে, এই দেখো দেখতে পাচ্ছি একটু সাদা জিরা, কাঁচা লঙ্কা, আদা সব দিয়ে দিয়েছি। একটু এটা পেস্ট করে নেবো। এবার পেস্ট করে আমার এই পোস্তটার মধ্যে দিয়ে দেবো। নুন দিয়েছি, আর একটু পরে নুন লাগলে স্বাদ মতো নুন দেবে সবাই। মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে দেখো পোস্ত। এই যে পোস্ত বাটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন পোস্তটা একটু কমপ্লিট হয়ে গেছে, দেখি আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখে নিচ্ছি। না, সেদ্ধ হয়ে গেছে আলু, মোটামুটি পোস্ত কমপ্লিট। এবার একটু মিষ্টি দিয়ে দেবো এর মধ্যে। চিনিটা দাও মা, আটকে গেছে। এর মধ্যে এখন একটু মিষ্টি দিয়ে দেবো, যে যার পোস্ততে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না জানো বন্ধুরা। এই যে পোস্তটা একটু মিষ্টি দিয়ে দিলাম স্বাদ মতন। পোস্ত মোটামুটি হলুদ ছাড়া পোস্ত, বুঝেছো, হলুদ দিইনি। দেখেছো আমি আমার লোহার কড়াইতে রান্না পোস্ত আজকে আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে এদিকে কড়াইতে তেল দিয়েছি, এদিকে কফি নিয়ে নিয়েছি, এদিকে ম্যাগনেট করে রেখেছিলাম বেসন ফ্যাসন চালের গুঁড়ো সব দিয়ে। এবার বড়াটা ভাজবো। বড়া ভাজা হয়ে গেছে মোটামুটি, এই যে কড়াইতে রয়েছে, নামিয়ে নেবো। এদিকে বেগুন ভাজা বসিয়েছি। এই দেখো এদিকে মাকে আমি খেতে দিয়ে দিয়েছি, মা খাচ্ছে আমার, বুঝতে পারছো, বড়া ভাজা পোস্ত দিয়ে ভাত খাচ্ছে। এদিকে আমার আজকে রান্না এই যে বেগুন ভাজা, বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজাটা উল্টে নেবো।
বেগুনটা সিমে দিয়ে দিলাম, তাহলে ভালো ইয়ে হবে। বেগুন ভাজাটা হয়ে এসছে। আর এই দেখো আমার এই যে পোস্ত কমপ্লিট হয়ে গেছে, এই যে ডাল। আজকে রান্না আমার এই পর্যন্ত, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সাথে থাকো, পাশে থাকো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই চলে আসো, কেউ যে যে খাবে চলে আসো। আমি এখন খেতে বসবো, আমার রান্না কমপ্লিট। সবাই পাশে থাকো। হ্যাঁ বন্ধুরা, এই যে হ্যাঁ বড়া ভাজা হয়ে গেছে কমপ্লিট। এই যে বড়াগুলো আমি তুলে নিচ্ছি এখন। আমার বড়া ভাজাও কমপ্লিট হয়ে গেল। এই দেখো আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটু বেকিং পাউডার করে দিয়েছি বলে মচমচ দেখো আওয়াজ হচ্ছে, কেমন খটখট খটকা আছে, মচমচ হয়েছে তাই আওয়াজ হচ্ছে। এদিকে বেগুন ভাজা, বড়া ভাজা একটু মচমচ না হলে ভালোও লাগে না। আলু আর ঝিঙা পোস্ত, এদিকে এটা তিতার ডাল। আজকে আমার রান্না এই পর্যন্তই। সাথে থাকো, দেখতে থাকো।